মুসলমানের ঘরে আজকে আমরা দেখতে পাই, যখন বিয়ে করে, বিয়ে করার সময় মুসলমান যুবক বেজাতীয়দেরকে অনুসরণ করে, যখন বাচ্চা হয় বেজাতীয়দেরকে অনুসরণ করে, যখন দোকান প্রসাদ যখন উদ্বোধন করে বেচাদীয় বেচাদীয়দের কালচার গ্রহণ করে, সমস্ত জিনিস আমাদের খ্রিস্টানদের অনুসরণে হইতেছে। তবে বলেন মুসলমান, কেমন করে তুমি মুসলমান থাকবে? ও মুসলমান যুবক, আজকে যদি আমরা রসুলকে ভুলে যাই, রসুল আমাদেরকে কাল কিয়ামতের দিন ভুলে যাবে। ও মুসলমান, আজকে তুমি বিয়ে করতেছো, বেজাতীয়দের কালচার মানতেছো। আজকে বিয়ে করার সময় নাচ গান ডিজে বাজাবাজি, বন্ধুদের সঙ্গে উল্লাস মানাইতেছো। যে আল্লাহর নবী বলেছে বিয়ে করা হচ্ছে সুন্নত, বিয়ে করা সুন্নত তরিকায় বিয়ে করো যুবক। আজকে যুবকরা তো সুন্নত তরিকায় বিয়ে করে না। আমাদের এলাকায় বিয়ে হয় কেমন করে জানেন?
আপনাদের এলাকায় কেমন করে হয় জানি না, তবে আমাদের এলাকায় বিয়ে হয় ডিজে, রং তামাশা এবং হিজড়াদেরকে নিয়ে এসে নাচ গান করায়। কি করায়? মানে হিজড়াদেরকে নিয়ে এসে নাচ গান করা হচ্ছে। আমি বলবো ইমাম সাহেবদেরকে, যারা এলাকার ইমাম সাহেব থাকবে, যেই বাড়িতে নাচ গান ডিজে বাজবে সেই বাড়িতে আপনি বিয়ে পড়াতে যাবেন না। দেখবেন এগুলো সমাজ থেকে দূর হয়ে যাবে। দূর হবে না? দূর হয়ে যাবে। তাই যে বাড়িতে নাচ গান ডিজে বাজবে বিয়ের সময়, তাহলে ভাই আপনি খুতবা পড়াবেন, আল্লাহ রাসূলের নাম আসবে। আপনি কেমন করে খুতবা পড়া? আপনি যখন ডিজে বাজাতে পারছেন, নাচ গান করতে পারছেন, হলুদ মাখামাখি করতে পারছেন, সমস্ত কালচার যদি বিধর্মীদের অনুসরণ হয়, তাহলে আপনি বিয়ে পড়িয়ে আল্লাহর রাসূল সুন্নতকে কেন মানছেন? আপনি হিন্দুদের সময় হিন্দুদের মতো করে বিয়ে পড়িয়ে দেন, মাথায় সেরদুল লাগিয়ে মঙ্গলসূত্র পরিয়ে বিয়ে দিয়ে দেন। আল্লাহর কসম করে বলি, আমি বেলডাঙ্গা মার্কাজের ইমাম, আমি বলে দিয়েছি ভাই, এই সমাজে যদি বেজাতীয় কালচার যদি আসে, আমি বিয়ে পড়াতে যাব না, আমরা বিয়ে পড়াবো না। এবং কি তার ঘরে যদি কেউ মারা যায় তাহলে জানা যায় যাব না। যদি এগুলো যদি আমাদের সমাজে চালু করা হয়, তাহলে দেখবেন সমাজ থেকে আস্তে আস্তে হারাম পদ্ধতি, হারাম যে উল্লাস করছি মুসলমান, এগুলো দূর হয়ে যাবে। জোরে কর। তো বন্ধুগণ আমার, কিছু ইউটিউবার ফেসবুকাররা আছে, তারা ভিডিও করে বিয়ে যখন করে, একজন আমাদের মালদা জেলা হলুদ মাখামাখি মানে মানে এমন অশ্লীলতার মানে মানে অংশগ্রহণ করেছিল তার বিয়েতে, যে বিয়েতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পদ্ধতিতে হয় না, সে বিয়েতে বরকত হয় না। আর যে বিয়েতে বরকত হয় না সে তার বর টিকবে না। আজকে তালাক কেন খায় যুবক যুবতী? আপনারা গাছ যখন বুনবেন, গাছটাতে যদি পানি প্রতিদিন যদি না দেন, গাছটার দেখভাল যদি ভালোভাবে না করেন, সে গাছ কি ভালো ফল দিবে? বিয়ে করার সময় যুবক তুমি সুন্নত মানলে না, বিয়ে করার সময় তুমি বেজাতীয় বেজাতীয়দের কালচার গ্রহণ করলে। যে বেজাতীয় যারা খ্রিস্টান ইহুদি তারা ছত্রিশটা বিয়ে করে, তাদের একটা বউ হলে চলে না। আর আজকে আমরা একটা বিয়ে করছি, বেধর্মীর কালচার গ্রহণ করছি, তার জন্য তো তাল্লাক আসে। আর তাল্লাক যখন দিয়ে দেয় তখন বলে মৌলভী সাহেব কিছু করে দেন, এই বউকে নিয়ে খাবো, হবে চলবে চলবে না। তো বন্ধুগণ আমার, বিয়ে করার সময় আমরা আলেমদেরকে ডাকবো, আলেমদের ওসিয়ত শুনবো, আমরা কিভাবে বিয়ে করলে ভালোভাবে আমাদের এই দাম্পত্য জীবন সুখীময় হবে। তাই আমি বলবো, বিয়ে করার সময় সুন্নত তরিকায় বিয়ে করো মুসলমান। আজকে যদি আমরা সুন্নত থেকে হটে যাই তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পাওয়া যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাদের কালচার গ্রহণ করবে, যে যাদেরকে মানবে, তাদের সঙ্গে তাদের হাসর নাসর হবে।